হালেলুয়া।
কেমন হয়?
এটা ভালো লাগছে কিন্তু সুকান্ত কুন্ডু তোমাকে কিন্তু খুব মানে চোখে ধরছে।
হেভি করছে।
প্যান্টটা যদি থাকতো তাহলে আরো ভালো লাগতো।
এই পাতলা কাপড়গুলোর ব্লেজারগুলোই ভালো। আমাদের অকাদের বাইরের একটা গয়না আমাদের পছন্দ হয়েছে, সেটা আমার মা পরিয়ে দেয়, পরাতে আর পারছে না। আমি ভেবেছি 2 লাখ টাকা, কিন্তু মনে হয়
10 লাখ টাকা।
10। ফাইনালি দুটো পছন্দ হয়েছে, সে দুটো আমরা এখন তুলে রাখি। বাকি এবার সোনা থেকে আমরা হিরেতে চলে আসি। হিরে কি গো মা, পছন্দ হয়েছে যেটা কিনলা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা তোমার কলকাতা আসার কাজ একটা কমপ্লিট হলো।
কমপ্লিট হয়ে গেল।
তো মা যখন কলকাতাতে এসেছে তাহলে ভাবছি আজকে কেনাকাটাটা করে নিই, যেটা হচ্ছে আমার এনগেজমেন্টের জন্য আর আশীর্বাদ, মানে সকালবেলা যেদিনকে সেম দিনে আশীর্বাদ হবে, তোমরা তো জানানো হয়তো না, যেদিনকে এনগেজমেন্ট সেদিন সকালবেলা বাড়িতে আশীর্বাদের আয়োজন করা হচ্ছে। তো সকালে কি পরবো আর বিকেলে রাতে কি পরবো সেটা আমি আজকে চুজ করব। তো আমি এসে গেছি আমার একটা ফেভারিট জায়গা, মানে ফেভারিট ব্র্যান্ড, এদের জামা কাপড় আমি সবসময় পরি স্পেশাল দিনগুলোতে, কারণ খুব ভালো জামা কাপড় হয়। তো যাই হোক, এখানে এসে কালেকশন দেখে তো মাথা ঘুরে গেল, তাই অনেকগুলো জিনিসপত্র চুজ করব। তো দেখে নাও, এত এত জামা কাপড় আছে, তার মধ্যে দারুণ দারুণ সব পাঞ্জাবি আমার খুব পছন্দ হচ্ছে, মানে কোনটা ছেড়ে যে কোনটা পরবো বুঝতেই পারছি না। মা কি গো বসে পড়েছো তো তুমি? বাবা কি পরবে দেখে নাও।
বাবা পড়বে ওই যে কালোগুলো দেখলে ওগুলো নাকি হালকা বেশি কালো না,
কালোগুলো? আচ্ছা দেখো কোনটা দেখবা। এই কালোগুলো বলছো?
হালকা করবে না, করবে না, করবে করবে করবে, ভালো লাগছে।
ভালো লাগছে কিন্তু এটা। ওইটা না এইটা? সাদাটা না এটা?
সাদা এটাই ভালো লাগছে আমার, এটা।
সাদাটা না? বাঙালিয়ানা আছে একটু।
হ্যাঁ,
তাহলে রাতের সাদাটা।
রাতে পড়বে এটা।
মার তো কালো শাড়ি হয়েছে, সেই জন্য ম্যাচিং করে বাবার জন্য এটা কিনে নিচ্ছি।
হুম হুম হুম,
আর বাবা তো এটা একদিনই পরবে, তারপরে আমিই পরবো।
হ্যাঁ, পড়বেই না, পড়ে থাকবি
এটা কোন সাইজ? 40 আছে মনে হয় না? এটা একটু ছোট নিতে হবে।
তো। বাবার কিন্তু একটু বড় সাইজ, ছোট নিতে হবে।
আচ্ছা এটা ছোট সাইজ আছে,
সাইজ ছোট।
স্মল যেটা সাইজ হয় সেটা দাও।
হালেলুয়া।
কেমন হয়?
এটা ভালো লাগছে কিন্তু সুকান্ত কুন্ডু তোমাকে সত্যি ভালো লাগছে ভাই। কেমন লাগছে গো?
ভালো লাগছে, ভালো লাগছে।
ছেলেকে কেমন দেখছো? ভালো লাগছে বলছো যে, ভালোই লাগছে।
হুম,
সুন্দর ফিটিংস হয়েছে,
দেখি সুন্দর লাগছে সুকান্ত, এটা নিয়ে নাও, কোনো একটা অকেশনে পরে নিও।
পরে না ভালো কিন্তু এটা।
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
এবার বাবারটা পরে দিই।
বাহ, এটা খুব ভালো লাগছে। এইটা তোকে মানে খুবই ভালো লাগছে,
কি বলছো মা?
এটাও ভালো লাগছে, সবই তো ভালো।
সবই ভালো লাগছে কাকিমা। এটা কিন্তু খুব মানে চোখে ধরছে, খুবই ক্যাচি লাগছে তোমাকে, কিন্তু ভালো লাগছে।
হচ্ছে
তোমার থেকে পাঞ্জাবিটা দেখতে বেশি ভালো লাগছে। ওই দেখাও নেক্সট পাঞ্জাবিটা।
ঝুলে ছোট লাগছে না?
বাহ, এটাও ভালো লাগছে।
ওর বাবা ঠিকই হবে না? ঠিকই আছে।
কিন্তু এরকম তোমার বাড়িতে একটা পাঞ্জাবি আছে এরকম টাইপের,
ঠিকই আছে।
হ্যাঁ, এগুলো এটা পরবে বাবা। হ্যাঁ, পরতে পারবে।
ভালো লাগছে।
এটা আবার একটা ইয়ে ওয়েস্ট কোটও আছে। হ্যাঁ এই তো, এটাও তো আমি পরে গেছিলাম অ্যাওয়ার্ড শোতে,
কি? হ্যাঁ বাবা, সবই দেখছি এখান থেকেই শপিং করা হয় তোর।
এখান থেকেই কিনি আমি সব। তো আর রাত্রেবেলার জন্য একটা ব্ল্যাক, কি বলিস, এরকম আমার জন্য।
কার জন্য? তোর জন্য? হ্যাঁ ভালোই লাগবে, শুধু এই ঝিকিমিকি কালারটা না হলে আরো ভালো লাগবে আমার মনে হয়।
তাহলে পরে দেখি আগে কালারটা কিরকম লাগছে। অবশ্য আমরা এই গেঞ্জিটার উপরে কোনো কিছুই ভালো লাগবে না আর।
তা ঠিক।
এমন একটা গেঞ্জি পরে এসেছি, এই দেখ ঝিকিমিকিও আছে, পুরো পার্টি পার্টি নাইট।
তাই
সুন্দর ভাই, এটা পুরো বলিউডের গানগুলোতে এরকম নাচে পড়ে।
এটাই ওই সেটা ঠিক, এরকম রণবীর সিং পরে, কিন্তু ওই দিনের মতনের জন্য এরকম
হ্যাঁ,
রণবীর সিং না রণবীর কাপুর?
না। না, রণবীর সিংও পরে।
আমি এটা একটু পরে দেখতে চাই।
খুলেও নিলি নিজের মনে করে।
হ্যাঁ ওই জন্য তো এখানে এসেছি অনলাইন না করে, যাতে পরে দেখতে পারি।
তো দেখি ভালোই করছে।
ওই ভেতরে গেঞ্জিটাকে ইগনোর কর, তারপর দেখি আয়নাতে। হেভি করছে।
প্যান্টটা যদি থাকতো তাহলে আরো ভালো লাগতো।
এই পাতলা কাপড়গুলোর ব্লেজারগুলোই ভালো লাগে দেখতে।
ভালোই লাগছে সুকান্তকে। তাহলে কি এটাই সিলেক্ট করছিস তুই?
না না, বানাবো তো একটা অন্য কিছু, যেটা আমি কাস্টমাইজ করে বানাচ্ছি, ওই জন্য তো এখানে আজকে এসেছি মাপ দিতে।
বুঝতে পেরেছি।
একটা সিলেক্ট করেছি আমরা অনলাইন থেকে, সেটাকেই বানানো হবে। এইটা এটা মানে অনেক বড়,
বাহ, এটাও বলতে পারিস, এটাও কালারটা ভালোই লাগছে।
এটা পরে দেখি আগে।
কই দেখি, বাহ ভালোই লাগছে। ছেলেদের এরকম ব্লেজার খুঁজে পাওয়া কিন্তু বেশ কঠিন ব্যাপার।
না কিন্তু আমার এর থেকে মনে হয় ব্ল্যাকটা বেশি সুন্দর লাগছে।
সে তো তোর চোখে চোখে বেঁধে একবার ধরে যায়, যেটা যেই কালারই ভালো লাগে সেই কালারই পরতে হবে।
এই কালারটা ঠিক যাচ্ছে না আমার সাথে। দেখ কালারটাও কেমন লাগছে, ডার্ক লাগছে পুরো।
কিন্তু এই ব্লেজারটা খুব সুন্দর দেখতে।
হ্যাঁ যাই হোক, আমি যেটা বানাচ্ছি তাহলে সেটা কি কালারটা বানাবো এখন একটু কনফিউজড আছি আমি।
আপাতত সেটা সারপ্রাইজই থাক, আশা করি সবাই দেখতে হবে।
হ্যাঁ
কি সুন্দর সুন্দর রে এইগুলো, এটা কি ভালো দেখতে।
চ, অর্ডার দিয়ে দিয়েছি মোটামুটি, ওটা বানা।
চলো আমারটাও নিতে চলো, মানে আমারটাও দেখতে চলো।
হ্যাঁ তোরটা এবার দেখতে যেতে হবে, চ আজকে। তো আমি আর মা আবার চলে এসেছি সাউথ সিটি। আর মার এখন কলকাতা আসা মানে একবার না একবার সাউথ সিটি আসতেই হয়, কারণ মায়ের নিজস্ব জিনিসপত্র কিছু কেনার থাকে। আর আজকে কেন এসেছে এখানে?
গয়না কিনতে।
গয়না কিনতে এসেছে। কার জন্য?
কি বলবো,
কার জন্য কেন এসেছে? কিসের গয়না?
অনন্যার জন্য গয়না কিনতে এসেছি।
অনন্যার জন্য নাকি গয়না কিনতে এসেছে। গয়নাটা এই কারণে, কারণ আশীর্বাদে কিছু তো গিফট দিতে হবে, যেটা রিচুয়াল, সেই জন্য আমরা এসে গেছি তানিশকে সাউথ সিটিতে।
কখন চলে এলো রে?
তো অনন্যাকে আমরা তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ 8টার সময় দোকান বন্ধ হয়ে যায়। তো ও গিয়ে দোকানে দরজাটা ধরে রেখেছে যাতে আমরা ঢুকতে পারি। চলো এসে গেছি আমরা।
কিরে চেয়ারটা ধরে রেখেছিস ভাগ্যিস, আমাদের ঢুকতে দিচ্ছিল না।
দেখেছিস বাইরে থেকে হাঁটতে হাঁটতে নিয়ে এসছি।
বসো। ভাগ্যিস আমরা দোকান খুলিয়ে রেখেছিলাম যাতে দেখতে পারি।
বিসলেরি।
বসে বড় মা,
এখান থেকে আমরা কানের
কত রকমের গয়না। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তো নিয়েছে, ভুলে গেলা তুমি?
কানে এগুলো এখান থেকে না ভুলিনি।
ভগবান, বেরিয়ে বের করে ফেলেছে বিভিন্ন জিনিস। একটা সুন্দর পছন্দ হয়েছে আমার এইটা।
বাড়িতে গিয়ে আইসক্রিম, কিন্তু হাড়ের একটা আশা বাকি আছে এখন। আমি রাত্রিবেলা ভিডিওটা দেখতে দেখতে হাসছি।
কি হয়েছে বাড়ি গিয়ে আইসক্রিম? সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে কিন্তু এখানে।
অনেক দাম রে। হ্যাঁ
অনেক দাম না? ঠিক আছে, আমরা যতটা দেবো বাকিটা তুই নিজে স্পন্সর করে নে না, তাহলেই হলো। তুই তো পড়বি, তুই তো পড়বি।
আবারও নিজের গিফট আমি নিজেই টাকা দিয়ে কিনবো সুকান্ত, আর এটা করো না, এর থেকে ভালো তুমি আমাকে দুল দিয়ে দাও, ছোট।
হ্যাঁ সত্যি। দুল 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 দুল। না আমার এটা সুন্দর না দেখতে?
দেখতে তো নতুনত্ব খুব সুন্দর। এটা ডাক কত পড়ছে রে?
এরকম ডিজাইন আছে।
দাও
দেখি কোনটা সোজা, এইরকম। ইয়ের মতো না,
কে কে?
ওই তুলসীর মালার মতো না?
হ্যাঁ কণ্ঠির মতন দেখতে না,
তুলসীর মালা যে পরে থাকি
হ্যাঁ, ওপরটা মনে হচ্ছে তুলসীর মালা।
তা ঠিক।
ভালোই লাগছে কিন্তু এটাও। দুটো, একটাতে buy one get two free.
তোমরাও দেখে নেবে।
আমাদের অকাদের বাইরের একটা গয়না আমাদের পছন্দ হয়েছে, সেটা আমার মা পরিয়ে দেয়, পরাতে আর পারছে না।
গেসটা কত সেটাও বলে দাও।
আমি ভেবেছি 2 লাখ টাকা, কিন্তু মনে হয়
না না, ওইদিকে গেস কত ছিল?
10 লাখ টাকা,
10 লাখ টাকা,
দাঁড়া,
5 লাখ টাকা খুলে নাও
5 লাখ এটা। বাবা রে, ঠিক আছে, মা আর পড়াতে হবে না, অনেক দাম। এমনি হাতে ইয়ে দেখে বোঝা যাচ্ছে।
না।
আসলে এটা আর কতটা মোটা না, কোথাও হালকার মধ্যে হয় না।
আমার গাড়ি বেচলেও এত দাম পাওয়া যাবে না।
একটা গাড়ি চলে আসবে ভাবে এই নেকলেসটা বেচে, ভাবা যায় সোনার কত দাম।
এটা হিরে
হ্যাঁ, গাড়ি চলে আসবে একটা নেকলেস, গলায় একটা গাড়ি পরার মতো সমান দাম। ফাইনালি দুটো পছন্দ হয়েছে, সে দুটো আমরা এখন তুলে রাখি। বাকি এবার সোনা থেকে আমরা হিরেতে চলে আসি। হিরের তার দাম এইটা কত হবে? এটা 1 লাখ
বাহ,
কাশ এগেইন।
নাকি বেশি?
চয়েস গুলোই তোর একটু বাড়াবাড়ির দিকে আমি দেখছি।
সত্যি
গাড়ি কিনতে কে গেছে?
আমার মনে হচ্ছে তানিষ্কের সব 18 ক্যারেটের জন্য দাম বেশি।
ডায়মন্ড 18 ক্যারেটেই হয়।
ক্যারেট মানে 14 ক্যারেটে হয়।
আচ্ছা, এখান থেকে
কিরে কেমন পছন্দ করে গিফট কেনা হলো তোর, কেমন লাগছে?
ক্রিসমাস গিফটটা দে।
ক্রিসমাসেও গিফট চাই? চল যাবি তো খেতে ড্রাগন চিকেন। ক্রিসমাসে তো খাওয়া দাওয়াই গিফট, আবার কি?
না, মা বলেছে খাওয়া দাওয়া গিফট না নি।
ও তোর মা বলেছে, আমি তো খাওয়া দাওয়াই গিফট দেবো। কি গো মা, পছন্দ হয়েছে যেটা কিনলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা তোমার কলকাতা আসার কাজ একটা কমপ্লিট হলো।
কমপ্লিট হয়ে গেল।
বাবা কয়েকটা কাজ হয়েছে তাহলে,
হুম হুম।
হ্যাঁ,
আজকে অনেক কটা কাজ করেছি আমরা একসাথে।
এটা করার পরে অ্যাকচুয়ালি কি হলো, আমরা একটা জিনিস কিনে নিলাম, কিনে নেওয়ার পরে বলছে সামনে ভ্যালেন্টাইন্স ডে তো অফার দেবে, তাই এখন কেন কিনলাম আমরা? ভ্যালেন্টাইন্স ডেতেই কিনে নিতাম, আরো সস্তায় পেতাম। কি আর বলবো, কখন যে সেল দেয় কখন যে দেয় না বুঝতেই পারি না। এবারে এসে গেছি মার রূপচর্চার জিনিস কিনতে। আগেরবার কিনে নিয়ে গেছিলো, শেষ হয়ে গেছে। এত মাখে সব সময় যে, হ্যাঁ ম্যাকের পাউডার রোজ মেখে চলে যাচ্ছে।
তো রোজ অফিসে মেখে যাবে না?
হ্যাঁ, পাউডারটা নেই
তোর মতন নাকি গরিব?
তা আজকে আমরা চলে এসেছি নিতে, তাই
কাজে।
তোর মতন গরিব না তোর মা।
মা সেটাই।
কি রে,
এবার আমরা মার জন্য ফেস পাউডার কিনতে এসেছি। না ঢুকে পড়ো।
তুমি কি শুধু এটা ইউজ করো নাকি এর নিচে আর কিছু ইউজ করো?
না না,
শুধু এটাই।
শুধু এটা?
এটাই।
এটা কি লাইটার শেডটা লাগালে?
না, এটা 45 আমি ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, মানে যেটা ইউজ করে।
হ্যাঁ, আর এ পাশটায় আমি লাইটের শেডটা ইউজ করবো। যেহেতু উনি কিছু ইউজ করছেন না বললেন, তাহলে 45 is good.
হ্যাঁ,
দেখ, এটা তোমার একদম এক্স্যাক্ট রয়েছে, এটা একটু ব্রাইট। তোমার কোনটা ভাল লাগছে বলো, কোন সাইডটা?
অত যদি বুঝতে পারতো তাহলে হয়েই গেছিল।
ওই আমি বুঝতেই পারছি না কিছু।
আমি তো বুঝতে পারবে না।
কি
তুমি এখানটা আসো একবার।
দেখি
তোরা বুঝতে পারছিস? দুটো তো একই মনে হচ্ছে।
এইটাই বেটার, আমার মানে স্কিনটা ম্যাচ করে যাচ্ছে। যেটা ব্যবহার করছিল ওটাই নিয়ে নাও। এইবারে তো গিফট নেওয়ার পালা ক্রিসমাসে। কালকে কাঁদছিলিস না ক্রিসমাসে গিফট পাসনি? কি নিবি রে?
বুঝতে পারছি না সেটাই তো, বোঝারই সমস্যা।
এই যে বেশি অফার, লিপস্টিক নিয়ে নে তোর ম্যাকে যেটা লাগে।
ওটা নিলি?
না এবার কি নিবা?
হ্যাঁ, ওটা নিলি না?
ওটার দাম 3500 টাকা।
তো কোনটা নিবো তাহলে? নিবো সিধা লেদার থেকে নিয়ে নেবো।
এই দেখো, এটা একটা কিনলে একটা ফ্রি। সেই সে কি লেদার?
শ্রীলেদারে, শ্রীলেদার না কি দোকানটা নাও।
শ্রীলেদার থেকে নিবা? তা নিতেই পারো শ্রীলেদার থেকে, একটা কিনলে একটা ফ্রি।
কোনটা ফ্রি? এই যে এটা ফ্রি। বিশাল ব্যাগ এটা।
বিশাল? কোথায় বিশাল?
বড় বড় অতটা ব্যাগ নিয়ে কোথায় যাবো?
সব তো ছোট, রং বেরঙের সুন্দর ব্যাগ। এই তো সবগুলোতেই আছে।
হুম,
এগুলো ট্যাগ লাগানো
দেখলি
এগুলো দেখবা, ওটা তো অনেক দাম, 3500 টাকা নেবে না।
ভারী কি ভারী কত ব্যাগ
চটের ব্যাগ নিতে হবে না। ওইদিকে দেখো,
এরকম লাভ দেয়।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, যাও।
না দেখলাম।
এইটার গ্রিনটা কোথায় গো? এটা গ্রিনটা আছে?
না না,
পিঙ্কটার গ্রিনটা নেই? পিঙ্কটার গ্রিনটা ক্লাসি।
এই ব্যাগগুলো আবার বড় বড়
বড় বড় কি নেবা, ছোট নিবা?
গ্লো আসবে।
বড়, এত বড় ব্যাগ অফিসে নিয়ে যেতে হবে, ভারী।
ও অফিস নিয়ে যাবা?
এত বড় বড় ব্যাগ নিয়ে যেতে হবে তাহলে লাগে।
বাহ বাহ বাহ।
অফিসে গেলেই তো বড় ব্যাগ লাগে, ছোট ব্যাগে হয়?
এই তো নীল ব্যাগটা নিয়ে নাও, এটা নিয়ে নাও,
ভর্তি হয়ে নোংরা।
নোংরা হয়ে যাবে। কি নিবা বলো তো? এই যে তোমার অফিসের ব্যাগ, একদম ম্যাচিং।
এই ভালো লাগে, ডিজাইনটা ভালো লাগছে।
অফিসে
হ্যাঁ, ম্যাচিং ট্যাচিং করি না।
ম্যাচিংই তো করতে বলেছে তোমাকে। কি যে নেবে, এদেরকে নিয়ে আসাটাই মুশকিল। এই দেখ তো, যাই হোক, মার হচ্ছে কনক্লুশন যে এখানকার এইসব দামি দামি ব্যাগের থেকে শ্রীলেদার্সে অনেক ভালো এবং সেম ব্যাগ নাকি পাওয়া যায়। তাই মা ঠিক করেছে মালদাতে গিয়ে শ্রীলেদার্স থেকে ব্যাগটা কিনে নেবে। তাই এখানে আমরা কিছু কিনছি না, আজকের মতো কেনাকাটা এখানেই শেষ।